মানিকগঞ্জের পীর হ্যান ত্যান অনেক কিছু কইছে কিনা জোরে কন, কইছে কিনা জোরে কন। ইনশাআল্লাহ সেই পরিবেশ এখন আর নাই। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন পৃথিবীতে আসলেন, ঈসা নবী থেকে বিশ্বনবী পর্যন্ত পাঁচশো বছর মতান্তরে ছয়শো বছর, এই ছয়শো বছরের ব্যবধানে কোন নবী রাসূল ছিলেন না। অন্ধকার যুগে বিশ্বনবী আসলেন এই ধরার পৃথিবীতে। কিন্তু আসলে কি হবে, নবীকে তো আল্লাহ পাক এই ধরাতে লাইট করে প্রেরণ করেছে। আইরে আল্লাহ, একটু সুবহানাল্লাহ বলে লোক পেলাম না, আর তো জোরে কোন সুবহানাল্লাহ। এই অন্ধকার যুগে বিশ্বনবী লাইট হিসেবে আসলেন। আসার পর বিশ্বনবী মানুষকে শরিয়াত, তরিকত, হকিকত, তরিকতের যখন দাওয়াত দিতেছিলেন, আস্তে আস্তে মানুষগুলি আল্লাহর নবীর আচার আচরণে, সুন্দর ব্যবহারে সব দলে দলে বিশ্বনবীর কাছে বায়াত মুরিদ হওয়া শুরু করলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। নারে তাকবীর। আর বর্তমান যুগে আমার মুর্শিদ কেবলা এই মানিকগঞ্জের জমিনে যারা একটু এদিক সেদিক ছিল, ইনশাআল্লাহ এখন আর সেই পরিবেশ নাই। অনেক মানিকগঞ্জের লোক এখন আব্বাকে অন্তর অন্তঃস্থল থেকে প্রাণ ভরে ভালোবাসা শুরু করে দিছে। আর দুজনে বলবেন সুবহানাল্লাহ। এই জন্যে মদিনার নবী ছিলেন লাইট, লাইটের একটা গতি ছিল। আমার মুর্শিদ কেবলাও বেলায়েতের লাইট এই গতি দিয়ে আব্বা বলেছেন পাঁচ কোটি মানুষকে ইনশাআল্লাহ এই মানিকগঞ্জ দরবার শরীফে বিশ্ব ইজতেমার কোরল ময়দানে একত্রিত করবেন। জোরে জোরে বলা যায় না এটা সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর। তাহলে এই তো পাঁচ কোটি মানুষকে যদি আব্বা একত্রিত করতে চান, তাহলে আমাদের একটু প্রস্তুতির দরকার আছে কিনা? আরো জোরে বলেন, আছে কিনা? অনেকে কয় আব্বারে ভালোবাসি, আব্বারে ভালোবাসি, মুখে মুখে আব্বারে ভালোবাসার এই কথার কোনো দাম নাই। বাস্তবে প্রমাণ দেখাতে হবে, এ দরবার শরীফে আসতে হবে। আব্বার ইঙ্গিত, ইশারা, ইঙ্গিত আমাদেরকে বুঝতে হবে, জানতে হবে। কথা ঠিক কিনা যারা বলেন? হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবীর ইশারা ইঙ্গিতে কোটি কোটি বিলিয়ন বিলিয়ন অর্থ আল্লাহর জন্য, রাসূলের জন্য তিনি কুরবানি করেছিলেন। এই জন্য আমি আপনাদেরকে বলি, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সম্পদ আল্লাহর জন্য, আল্লাহ রাসূলের জন্য কুরবানি করেছিলেন। হযরত উসমান গনি আল্লাহর জন্য, আল্লাহ রাসূলের জন্য তার সম্পদ কুরবানি করেছিলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, অন্যান্য সাহাবায়ে কেরাম নবীকে ভালোবাসার কারণে, ইসলামকে ভালোবাসার কারণে, আল্লাহকে ভালোবাসার কারণে তারা তাদের সম্পদ কুরবানি দিয়েছিলেন। তিনি একটু জোরে কন।
বলেছিলেন কেন? জোরে বল। এই জন্য আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম বিআমওয়ালিহিম। আল্লাহ পাক বলছেন যে বিআনফুসিকুম ওয়া আমওয়ালিকুম। আল্লাহ বলছেন তোমরা জান আর মাল এই দুইটা আমি কিনে নিছি তোমাদেরকে বিআন্না লাহুমুল জান্নাহ, জান্নাতের বিনিময়ে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। জান আর মাল আমার আল্লাহ খরিদ করেছেন, মুমিনদের কাছ থেকে জান্নাত বিক্রি করে দিছে। জোরে বলেন সুবহানাল্লাহ। ইতিহাস সাক্ষী, সাহাবায়ে কেরাম তারা এত অগ্রণী ব্যাংক ব্যালেন্স করেন নাই, সোনালী ব্যাংক ব্যালেন্স করেন নাই, ইসলামী ব্যাংক ব্যালেন্স করেন নাই। সাহাবায়ে কেরামের ব্যাংক ব্যালেন্সের নাম ছিল আল্লাহ এবং আল্লাহর রাসূল। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমরা যেহেতু আমাদের দরদি মুর্শিদ কেবলাকে জীবনের বিনিময়ে ভালোবাসি, আব্বা বলেছেন আমার এক একটা মুরিদ এক একটা সৈনিক, কথা ঠিক কিনা জোরে বলেন। এই জন্য ব্যাংক ব্যালেন্সে না করে আখেরাতের ব্যাংক ব্যালেন্স আমাদের করার একটু দরকার আছে কিনা একটু জোরে বল, জোরে বলেন আছে কিনা? সেই ব্যাংক ব্যালেন্স করতে হলে বর্তমান বিশ্বে আমরা এমন একজন বিশ্বের রাহবার, বিশ্ব মুজাদ্দেদ পেয়েছি, বিশ্বের এমন একজন পথ প্রদর্শক পেয়েছি, তিনি হলেন মানিকগঞ্জের মানিক, আপনার আমার আব্বা হুজুর ডক্টর মুফতি মঞ্জুর ইসলাম সিদ্দিকী সাহেব। সুবহানাল্লাহ। নারে তাকবীর। এত বড় পীর পেয়ে, এত বড় মুর্শিদ পেয়ে, এত বড় রুহানি আব্বা পেয়ে আমরা খুশি না বেজার? একটু জোরে কর, খুশি না বেজার? জোরে কর। তাহলে দাদা হুজুর কেবলা তার কেতাবে লিখেছে, মানে মুখে মুখে মাওলা পাওয়া হবে না মুর্শিদ কালে। অনেকে কয় মুখে মুখে আল্লাহরে ভালোবাসি, নবীরে ভালোবাসি, মুর্শিদরে ভালোবাসি, এই মুখে মুখে বলার কোনো দাম নাই, বরং বাস্তবে এই কথাটা প্রমাণ করতে হবে। জোরে কন না সুবহানাল্লাহ। বাস্তবে প্রমাণ করার দরকার আছে কিনা এটা জোরে কন, জোরে বলেন আছে কিনা? হযরত আবু বকর বাস্তবে বিশ্বনবীকে ভালোবেসেছেন, ইসলামকে ভালোবেসেছেন, আল্লাহ পাককে তিনি ভালোবেসেছেন বাস্তবে। জোরে কন না একটু। তার প্রমাণ, তাবুকের যুদ্ধ শুরু হবে, বিশ্বনবী বললেন মসজিদুন নববীতে চাদর বিছালেন আমার রাসূল। জোরে কোন সুবহানাল্লাহ। নবুয়তের চাদর মোবারক বিছালেন। আল্লাহ রাসূল বললেন, সাহাবীরা তোমরা যে যা পারো দান করো। জোরে কোন না একটু। সবাই দান করতেছে, সবাই। তো নবীজি বললেন, সাহাবায়ে কেরাম অনেকে আসলেন, ওমর তুমি কি এনেছো? ওমর বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার সম্পদটাকে দুই ভাগ করে এক ভাগ নবীজির নবুয়তের হাতের চাদর মুখা মুবারক আমি দিয়ে দিছি।
সুবহানাল্লাহ।
ওসমান গনি, তুমি কি করেছো? হুজুর, আমার সব সম্পদকে তিন ভাগ করে দুই ভাগ রেখে রেখেছি, আর এক ভাগ আমি আপনার চাদর মোবারকে দিয়ে দিছি। আর জোরে কোন সুবহানাল্লাহ। আলী কি এনেছো? আলী বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার সম্পদকে চার ভাগ করে তিন ভাগের এক ভাগ রাখছি, আর এক ভাগ আপনার চাদরে দিছি। জোরে কোন, কার চাদরে? নবীজির নবুয়তের চাদর মোবারক। জোরে কোন সুবহানাল্লাহ। এই ভাগে আমার নবী বললেন, সাহাবীরা রে, তোমাদের সবাইকে দেখি, কিন্তু আমার আশেক, আমার পাগল, আমার বন্ধু আবু বকরকে তো আমি রাসূলুল্লাহ আমি নবী দেখি না। সবাইকে তো দেখি, আমার আবু বকর তো। নবীজি বলেন, আবু বকর তো আইনা আবু বকর, কোথায় আমার আবু বকর? এই কথা বলা মাত্র আমার নবীজির সাহাবী আবু বকর মসজিদুন নববীর একটা পিলারের আড়াল থেকে তিনি আমার নবীজিকে সালাম দিয়ে বললেন, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ। নবী বলেন, আবু বকর রে, তুমি কি এনেছো? আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বাড়িতে যা ছিল সব আমি আবু বকর আমার নবীজির চাদর মোবারক আমি দিয়ে দিয়েছি। ইয়া রাসূলুল্লাহ, আমার বাড়িতে আল্লাহ এবং আল্লাহ রাসূলকে আমি রেখে এসেছি। সব দান করলে সবচেয়ে দান কম হলো আবু বকরের। কিন্তু নবী বললেন, সাহাবীরা, তোমরা যে যা দান করো না কেন, আমি নবী নবুয়তে জবানে ডিক্লেয়ার দিলাম, সকলের দানের চাইতে সর্বপ্রথম যেই দানটা ফার্স্ট প্লেস করেছে সে দানটা হলো হযরত আবু বকর। জোরে জোরে বললেন সুবহানাল্লাহ। রাসূল বললেন, সকলের দানের উপরে আমার আবু বকরের দান। কারণ হযরত আবু বকর বাস্তবে একটা ট্রেনিং, তালিম, প্রশিক্ষণ রাসূলের যুগে দেখায় গেছে। জোরে বললেন সুবহানাল্লাহ। এই জন্য আমি বলতে চাই, আজকে ওয়াজ করার জন্য আসি নাই, আমার মুর্শিদ কেবলা এই গোলামকে আমাদেরকে ডাক দিছে, এই জন্য আমরা আসি। এই সকল সৈনিকরা কথা ঠিক কিনা জোরে কর। আমার হুজুর, আমি এর দরবার শরীফের ওদের ছাত্র, একটু জোরে কথা মারহাবা। মাওলানা হারুন রশিদ সাহেব, আমি হুজুরের কাছে আমি তিরমিজি শরীফ পড়ছি। আমার হুজুর আমাকে এমন একটা হাদিস শিখাইছিলেন, ওই হাদিস শরীফে লেখা ছিল, রসুল বলছেন, যেই ব্যক্তি বয়স্ক মুরব্বীকে সম্মান করবে, ওই বয়স না হলে আল্লাহ তাকে মৃত্যুবরণ করাবে না।
আমার হুজুর মুফতি হারুন সাহেব এই হাদিস শরীফ আমাকে ক্লাসে মানিকগঞ্জ দাওরা হাদিসের ক্লাসে পড়াইছিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তিরমিজি শরীফ আমি পড়েছি। হুজুর আমাকে বললেন আপনি সাংগঠনিক হিসাবে কিছু কথা বলবেন। এই জন্য আমরা সাংগঠনিক হিসাবে আব্বার পক্ষ থেকে যে দায়িত্ব আসে সেই দায়িত্ব হান্ড্রেড পার্সেন্ট আমরা বিনা দ্বিধায়, বিনা প্রশ্নে, বিনা জিজ্ঞাসায় আব্বার সব কথা আমরা মেনে নিব। কে কে রাজি হাত উঠে দেখান আল্লাহ। হাত নড়াচড়া করেন, দুই হাত, দুই হাত নড়াচড়া করেন। নারায়ে তাকবীর। পটল বিলের বিশ্ব ইজতেমা, মানিকগঞ্জের বিশ্ব ইজতেমা, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, সুন্নাতের আলো, বায়াতের আলো, মুর্শিদের আলো। নারায়ে তাকবীর। পরিশেষে আমি আমার মুর্শিদ কেবলার কাছে দোয়া আছে, আমি বেদবি মাফ চাই, আমার মুর্শিদ কেবলার কাছে ক্ষমা চাই। আল্লাহ যতদিন বাঁচা রাখে আমাদের সবাইকে যেন মুর্শিদ কেবলার চরণে থাকার জন্য ঈমান আমল নিয়ে কবরে যাওয়ার জন্য তৌফিক দান করে। সবাই আমিন। ওয়া তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম।